স্বপ্নের মতন শহর বানাচ্ছেন সৌদি আরব। শুধু স্বপ্ন নয়, যেন কল্পনাকেও হার মানাতে পারে এই শহরটি। হ্যাঁ, ঠিকই শুনছেন আপনারা। একটি শহরের কথা মানুষ শুধু কল্পনা করতে পারে কিংবা সায়েন্স ফিকশনে দেখা যায়, তেমনই স্বপ্নের মতন শহর গড়ার উদ্যোগ নিয়েছেন সৌদি আরব। বিস্ময়কর এই শহরে মানুষের জীবনযাত্রার মান হবে অত্যাধুনিক। শহরটিতে থাকবে নিজস্ব চাঁদ, যা থেকে ইচ্ছা অনুযায়ী আলো নামিয়ে আনা যাবে। থাকবে নিজস্ব মেঘ, প্রয়োজনে সেখান থেকে বৃষ্টি ঝরানো যাবে। সম্মানিত দর্শক, এটি কল্পনা নয়, বাস্তবেই রূপ দিতে চান সৌদি আরবের crown prince Mohammed bin Salman. আজকের বিশ্বের জানা অজানা তথ্যে আমরা সেই শহর সম্পর্কে আপনাদেরকে টোটালি বিস্তারিত তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরব। তবে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। এই শহরটি সম্পূর্ণ তথ্য প্রযুক্তির নতুন উদ্ভাবন এআই এবং রোবোটিক দ্বারা পরিচালিত হবে। শহরগুলোর সমস্ত কারুকাজ এবং স্থাপনা অধিকাংশ ভাসমান অবস্থায় থাকবে। কিছু কিছু স্থাপনা এমনও হবে এক জায়গা থেকে আরেক জায়গায় সরিয়ে ফেলা যাবে। তবে এই শহরটি নির্মাণ করতে যেমন আছে সমস্যা, ঠিক তেমনইভাবে সমস্যার সমাধান করে কাজ এগিয়ে নিয়ে যাচ্ছেন সৌদি আরবের crown prince Mohammed bin Salman. কি না থাকবে এই শহরে? আধুনিক জীবনযাপনের জন্য যা যা প্রয়োজন তার সব কিছু থাকবে এই শহরে। স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, মার্কেট, রেস্তোরাঁ, হোটেল। এই শহরে থাকবে বিশ্ব ফুটবল খেলার মাঠও। এছাড়া আধুনিক জীবনযাপন করার জন্য যা যা প্রয়োজন তার সব কিছু থাকবে এই শহরটিতে। ভিডিওর মাধ্যমে একে একে আপনারা দেখতে থাকুন এবং ভাবতে থাকুন যে এই শহরটিতে আর কি বা বাকি থাকতে পারে। ভিডিওটা যতই আপনারা দেখবেন ততই আপনারা পুলকিত হবেন যে এমনও শহর কি পৃথিবীর বুকে বানানো সম্ভব। তবে এখন আপনারা হয়তো ভাবতে পারেন, তাহলে কি শহরটি খুব ছোট আকারে হবে? কোনোভাবেই সেটি ভেবে আপনারা ভুল করবেন না। এখানেও রয়েছে দুর্দান্ত সকল চমক। শহরটির আয়তন হবে লন্ডন শহরের থেকেও সতেরো গুণ বড়। এটি তৈরিতে প্রাথমিকভাবে পাঁচশো বিলিয়ন ডলার বাজেট ধরা হয়েছে। শহরটির চেয়ারম্যান হবেন সৌদি আরবের crown prince Mohammed bin Salman. এটিকে তিনি পৃথিবীর শ্রেষ্ঠ একটি শহর বানাতে চান। তিনি বিশ্বকে বুঝিয়ে দিতে চান এ সময় এসেও এই ধরনের শহর বানানো সম্ভব। তিনি এমনভাবে শহরটি বানাতে চাচ্ছে যে এমন শহর যেন বিশ্বের বুকে আর অদ্বিতীয় না তৈরি করা হয়। ইতিমধ্যে দু হাজার একুশ সাল থেকে এই শহরটির নির্মাণ কাজ শুরু হয়েছে। তবে শহরটিতে দু হাজার পঁচিশ সাল থেকে মানুষ বসবাস করতে পারবে বলে ধারণা করা হচ্ছে। তবে এই শহরের পূর্ণ কাজ শেষ করতে কমপক্ষে দু হাজার তিরিশ সাল পর্যন্ত সময় লাগবে বলে ধারণা করা হচ্ছে। ইতিমধ্যে বিশ্বের সবচেয়ে নামিদামি বড় বড় কোম্পানি, প্রকৌশলী এবং ইঞ্জিনিয়ারদেরকে কাজে লাগিয়েছেন সালমান। এখন প্রশ্ন হলো যে এমন একটি শহর মোহাম্মদ বিন সালমান কেন তৈরি করতে চাচ্ছে? মোহাম্মদ বিন সালমানের আধুনিকায়নের পরিকল্পনার মধ্যে রয়েছে এরকম পাঁচটি শহরের ব্যাপার। কারণ আপনারা জানেন যে সৌদি আরবে একটা সময় কত অভাব অনটন ছিল। এরপরে মহান আল্লাহ তাআলা সৌদি আরবের রহমত হিসাবে তাদেরকে দিয়েছেন তেলের ভান্ডার। তবে এখন ধারণা করা হচ্ছে এই তেলের ভান্ডারও আগামীতে শেষ হয়ে যাবে। তাই মূলত সেই তেল এখন বিক্রি করে সেই তেলের টাকা দিয়েই এরকম বড় বড় শহর নির্মাণ করে পর্যটক নগরী হিসাবে গড়ে তুলতে চাচ্ছেন মোহাম্মদ বিন সালমান, যেন ভবিষ্যতে সৌদি আরবের যে জিডিপি এবং অর্থনৈতিক অবস্থা সেটি যেন পূর্ণরূপে ভালো থাকে। তবে বিশেষজ্ঞরা বলছেন স্বপ্নের এই নগরী তৈরিতে বাধার সম্মুখীনও হতে পারে সৌদি আরব। বিশেষ করে উড়ন্ত গাড়ি, কৃত্রিম চাঁদ ও মেঘসহ যেসব প্রযুক্তির কথা বলা হচ্ছে মানুষের জন্য সেগুলো সম্পূর্ণ নতুন অভিজ্ঞতা। সেই ক্ষেত্রে এগুলো কতটা নিরাপদ হবে সেটি চিন্তার বিষয়। তাছাড়া পশ্চিমা বিশ্বের শীর্ষ প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোকে কাজে লাগানোর ক্ষেত্রেও তৈরি হতে পারে বিড়ম্বনা। তবে সেই সমস্ত সমস্যাগুলোর সম্মুখীন হয়েই একটি উদ্যোগ গ্রহণ করা হয়েছে, তা হলো এই শহরটি কিছু কিছু ক্ষেত্রে জিরো গ্র্যাভিটি দিয়ে তৈরি করা হবে। বিষয়টি যদি আমি আপনাদের কাছে পরিষ্কার করতে চাই তাহলে বলবো মহাকাশ স্টেশনের কথা। যেই স্টেশনটি নির্মাণ করা হয়েছে জিরো গ্র্যাভিটি দিয়ে, অর্থাৎ সেখানে সবকিছু ভাসমান অবস্থায় থাকে। তাহলে সেই ক্ষেত্রে অক্সিজেনেরও প্রচুর সাপ্লাই করতে হবে। তবে সেটি সব জায়গায় নয়, বিশেষ বিশেষ কিছু জায়গায় এটি করা হবে। তাছাড়াও এই শহরটিতে কিছু কিছু জায়গায় বনায়ন অঞ্চল তৈরি করা হবে। থাকবে পানি, পানির নিচেই বাড়ি, মার্কেট, রেস্তোরাঁ, হোটেল এবং জীবনযাপনের যত রকম আধুনিকায়ন আছে সেটি পানির নিচে নির্মাণ কাজ করা হবে। এছাড়াও সৌদি আরব সহ বিভিন্ন অঞ্চল থেকে এই শহরে প্রবেশ করার জন্য ট্রেন সুবিধাটাও থাকবে, যেই ট্রেনটি জাপানের ট্রেনের মতন ঘন্টায় কমপক্ষে তিন থেকে চারশো কিলোমিটার বেগে দ্রুত ছুটে চলবে। এই শহরের পাশেই নির্মাণ করা হবে বিমান স্টেশন। দেশ বিদেশ থেকে বিমানে করেও পর্যটকরা যেতে পারবে এই শহরের খুব নিকটে এবং তারপরেই পর্যটকরা এই শহর ভ্রমণ করতে পারবেন। শহরটিতে সারা বিশ্বের জন্য রোবোটিক্সের কেন্দ্র হিসেবে গড়ে তোলা হবে। বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে সৌদি আরবের crown prince Mohammed bin Salman নিজেও এই শহরে বসবাস করবেন। তবে আপাতত এই শহর নির্মাণে পাঁচশো বিলিয়ন ডলার বাজেট ধরেছেন মোহাম্মদ বিন সালমান।
তবে জানা যাচ্ছে এই স্বপ্নের শহরটি নির্মাণে আরও ব্যাপক পরিমাণে খরচ হতে পারে। এদিকে দ্য সানের প্রতিবেদন অনুযায়ী জর্ডান এবং মিশরের সীমান্তে শহরটির স্থান নির্ধারণ করা হয়েছে এবং সেখানেই হচ্ছে এই শহরটির কাজ। বলিউডের সায়েন্স ফিকশন ছবির মতো এই শহরের নাম নিয়ন বা Line City হিসেবে নামকরণ করা হয়েছে। শহরের পরিষেবা দেবে রোবট, রাস্তায় পাওয়া যাবে উড়ন্ত ট্যাক্সি। তবে শহরটি নির্মাণে পাঁচশো বিলিয়ন ডলার কি যথেষ্ট হবে, এমন প্রশ্ন করলে মোহাম্মদ বিন সালমান বলেছেন, টাকা কোনো বিষয় নয়। স্বপ্নের শহর স্বপ্নের মতন করে নির্মাণ করতে যদি প্রয়োজন হয় আরও টাকা তিনি অনুদান দিতেও প্রস্তুত আছে। অর্থাৎ টাকার কোনো বিষয় এখানে কাজ করবে না, যত খরচ হোক ততই তিনি দিতে রাজি আছে। তবে কথা একটাই, স্বপ্নের শহর স্বপ্নের মতো করেই তৈরি করতে হবে, কারণ এটি হবে সারা বিশ্বের সবচেয়ে নামি দামি একটি সিটি। সব মিলিয়ে একশো পাঁচ মাইল দীর্ঘ এলাকা জুড়ে গড়ে উঠছেন এই শহর। তিনটি স্তর থাকবে শহরটিতে। একেবারে উপরের স্তরে থাকবে মাটির উপরে, সেখানে শুধুমাত্র হাঁটার পথ থাকবে এবং এই সিটির নিচের দুই স্তর থাকবে মাটির নিচেই। দ্বিতীয় স্তর মূলত পরিকাঠামো পর্যবেক্ষণের জন্য রাখা থাকবে। তৃতীয় স্তর দিয়ে শুধু গতিসম্পন্ন ট্রেন এবং অন্যান্য যানবাহন চলাচল করবে। এর ফলে উপরের স্তর থাকবে সম্পূর্ণ দূষণমুক্ত। দশ লক্ষ মানুষ বাস করতে পারবেন এই শহরে। শহরের নকশা এমনভাবে বানানো হবে যাতে হাসপাতাল, স্কুল, রেস্তোরাঁ সহ সব জায়গায় পাঁচ মিনিটের মধ্যে পৌঁছানো যায়। এই শহর থেকে আশপাশের অঞ্চলে যোগাযোগ স্থাপন হবে তৃতীয় স্তরের যাতায়াতের ব্যবস্থার মাধ্যমে। পাহাড় জঙ্গল কেটে তৈরি করা হচ্ছে সেই তৃতীয় স্তর লম্বা লাইন। যতটুকু সম্ভব প্রাকৃতিক সম্পদের ক্ষতি কম করার জন্যই তিনটি স্তরে ভাগ করা হয়েছে শহরটি। প্রকল্পটি বাস্তবায়িত হলে অন্তত তিন লাখ আশি হাজার লোকের কর্মসংস্থান হবে। ড্রোন ট্যাক্সি, বিনোদনের জন্য সুরাসিক পার্কের মতো বিনোদনের ব্যবস্থাও থাকবে এখানে। পুরো শহরকে পর্যবেক্ষণে রাখতে কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রযুক্তি থাকবে। বাসিন্দারা শহরে থাকতে কোনো সমস্যার সম্মুখীন হলে সেটি নথিভুক্ত হবে এবং ভবিষ্যতে সেই সমস্যা থেকে মুক্তি দিতে অটোমেটিকভাবে সাহায্য করবে এই প্রযুক্তি। সম্পূর্ণ দূষণমুক্ত হওয়ার নজির গড়ে তুলবে এই শহর। বিশ্বে প্রথম এমন শহর গড়ে উঠতে যাচ্ছে সৌদি আরবে। দূষণমুক্ত শহর গড়ে তুলে নজিরবিহীন ঘটনা স্থাপন করতে চাচ্ছে সৌদি আরব।